আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। তো ভিডিও ছিল শুক্রবারে, তো সবাইকে জুম্মা মুবারক। তো শুক্রবার ঘুম থেকে ওঠার পর দেখলাম যে বাহিরে বৃষ্টি হচ্ছে। তো সেরকম বেশি হচ্ছে না, হালকা পাতলাই বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা একটু ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। তো সকালে ঘুম থেকে ওঠার পর দেখি বাহির থেকে কিছু রুটি কিনে এনেছে আব্বু। তো সেগুলো দিয়ে হচ্ছে আমরা সকালে নাস্তাটা সেরে নিয়েছি, মানে হালকা পাতলা নাস্তা করেছি। তারপর হচ্ছে তাড়াহুড়ো করে মানে দুপুরের রান্নাটা একবারে সেরে নিয়েছি। তো এখানে হচ্ছে আজকে দুপুরের জন্য রান্না করব হচ্ছে গরুর মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের রান্না। তো এখানে হচ্ছে বাহির থেকে রুটি এনেছে, তো এগুলো সবাই খেয়ে নিয়েছি। তো খেয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করে নিয়েছি। যেহেতু শুক্রবার সকালে ঘুম থেকে উঠেছি দেরি করে, তো এই জন্য আর সেরকম কিছু নাস্তা আইটেম করিনি। তো এগুলো খেয়ে হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করেছি। তো এখানে হচ্ছে গরুর মাংস নিয়েছি। তো গরুর মাংসটা আমি হচ্ছে রাইস কুকারে বসাবো। তো এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে জিরার ফাঁকি, তারপর এগুলো দিয়ে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলো দিয়ে হচ্ছে ভালো করে মেশ করে নিচ্ছি, হাতে মাখিয়ে নিচ্ছি আর কি। তো এটা মাখিয়ে হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিব। আর এখানে হচ্ছে ভুনা খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। তো এই খিচুড়িটা হচ্ছে আম্মু বসিয়ে দিয়েছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন বা আছেন বা থাকবেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে হচ্ছে এই যে গরুর মাংসটা দেখুন রাইস কুকারে রান্না হয়ে গেছে। তো এটা কিন্তু রাইস কুকারে রান্না করার কারণে কিন্তু গোশটা একদম নরম সফট হয়ে যায়। তো এখানে হচ্ছে রান্না শেষ করে আমি ভাবলাম কেননা একটু পরিবেশন করা যাক, অনেকদিন যাবৎ পরিবেশন করা হয় না। তো এই জন্য হচ্ছে এখানে একটু পরিবেশন করে নিয়েছি ভুনা খিচুড়ির সাথে একটু লেবু, তারপর এখানে হচ্ছে কিছু মাংস নিয়ে নিয়েছি। তো সিম্পলভাবে একটু প্লেটটা সাজানোর চেষ্টা করেছি। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে সবাই একসঙ্গে বসে পড়বো খাওয়ার জন্য। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই একসঙ্গে। আর আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর এখানে হচ্ছে বিকেলের দিকে আমার মেয়ের একটু দুষ্টু মিষ্টি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে বড় ভাইয়ের গেঞ্জি পরে ছোট বোন দেখুন কিভাবে হাঁটছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।